এটা সবাই পারতেন না, না পারলেও চিন্তা করেন। আল্লাহ বলেন কাউকে ঠগাইবা না। এটার ভিতরে সব আইসা গেছে গা। এটার ভিতরে কি আইসা গেছে? ঠগাইবা না। তুমি কারে ঠগাইতেছ? উপরগুলা দেখতেছে, আমার বন্দারে ঠগাইতেছ তুমি, তোমার আমি ঠগাই ছাড়ুম। তুমি বন্দারে ঠগাইছো 2000, তোমার মেয়ের কিডনি গেছে গা নষ্ট হয়ে লাগতেছে এন 50,000। ঠগাইছো 2000, লাগতেছে কইডা 50,000। কে 50 কিডনি কে 50,000-এ পাওয়া যায়? লক্ষ লক্ষ টাকা যাইব গা। আল্লাহ বলেন সব আমি দেখি, আমার বন্দা বান্দিরে ঠগাইস না, সরলতার সাথে চলবে, তোরে যে বরকত দিয়াম কেমনে? মনে করেন উনি 2 লাখ টাকা মাসে কামাই করে, আর তুই 50,000 আর 20,000 30,000। হারামি টাকা যদি হয়ে যায় ঠগানি মগানি, দেখবে ফুতার গেছে গা 50,000, জিয়েরানো গেছে গা 30,000, এন এই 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 অ্যাক্সিডেন্ট ফেরেশানি। তোর যত থাকবো তুই, তোর কোনো আউট খরচ নাই, না কোনো ডাক্তারের কাছে, না কোনো কবিরের কাছে, না কোনো হাসপাতালে অ্যাক্সিডেন্ট। আল্লাহ বলেন সব আমি ঠিকঠাক রাখবো। এর নাম বরকত। কাউকে ঠগাইব না। রাজি আছেন ইনশাল্লাহ? এই তো আর কিচ্ছু লাগে না, না ঠগানো। আল্লাহ আমি আজকাল থেকে কাউকে ঠগাইব না, ওয়াদা করো, আর গুণামুক্ত জীবন যাপন করবা। আল্লাহ যে আলোচনা হয়েছে আমাদের সবাইকে বুঝবার আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।